লগে সংযুক্ত হয়েছি। আপনারা দেখতে পারা আমাদের সিলেট শহরের বন্যার পরিস্থিতি অবনতি ওর যত সময় যার কারণ আমাদের সিলেট শহরের মাঝে চতুর্দিকে পানি, সব দিকে খালি পানি আর পানি। এই পানির পানির আপনারা এই বন্যার যে পরিস্থিতি যেটা হয়েছে এটা দেখতে পারা আপনারা। বর্তমানে আমরা আছি যে এলাকাটাতে আপনারা লাইভটা ধরাইছি বা লাইভ দেখাইলাম, এই এলাকাটা হইল উপশহর এলাকা। উপশহর এলাকা দেখতে পারা আমি মেইন রোড থেকে করলাম। এই মেইন রোড উপশহর এলাকা দেখতে পারা প্রায় হাঁটু সমান পানি এখনো আছে। তবে যে বা যারা এই এলাকার বাসিন্দা আছে তারা লগে একটু আলাপ করছিলাম, তারা আমরা জানাইছেন বর্তমানে পানিটা কম আছে বর্তমান পরিস্থিতি। এর আগে কিন্তু গতকালকে কিন্তু আর খুব বেশি পানি আসলো, এখন বর্তমানে পানি কম আছে। যেখান থেকে আমাদের লাইভে সংযুক্ত আছেন একটু আমরা কমেন্ট করে জানাইবা যে আমাদের সাউন্ডগুলো ঠিক আছে কিনা, আমাদের আপনারা ক্যামেরা ক্লিয়ারভাবে দেখতে পারা না কিতা। তো আমরা একটু আমরা যে এই যে পথচারী যারা আছেন তারা লগে একটু আলাপ ফরমু যে এই যে তারা যে পানির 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 সাথে যে তারা যাইরা বা এই যে পানি কতটুকু আসলো কতটুকু কমেননি বা এরকম কোনটা একটু জানো তার কাছ থেকে। এবং আমরা জানো যে এই আজকে হয়তো নৌকা নাই, কিন্তু গতকালকে এই মাঝে নৌকা চলাচল করছে মেইন রোডও উপশহরের। হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ একটা রোড, যে রোডটা কিন্তু আপনার এই দিক দিয়ে শিবগঞ্জ গিয়া জড়িত হয়েছে। তো দেখতে পারা আপনারা মানুষের কিন্তু খুব কষ্ট করা। আসলে ভাই আমরা কিতা হইম আপনার সিলেট শহরও যে এত পানি হইব এটা কল্পনার বাইরে। দু হাজার বাইশের পরিস্থিতিতে আমরা আসলাম, এই বাইশের পরিস্থিতিটা কি আপনারা আল্লাহ তালা দোয়া করবা আমরা সিলেটবাসীর লাগে, সিলেটবাসীর যেন আল্লাহ তালা হেফাজত করেন। তো আসলে আপনারা এই দেখতে পারেন ওই যে গাড়িগুলা, হ্যাঁ যার যে গাড়িগুলার যাওয়ার পথে আপনারা অনুমান হ্যাঁ করতে পারবা কতটুকু ইনোর মাঝে পানি আছে বা কতটুকু পানি ইনোর মাঝে বর্তমানে আছে। আমরা যতটুকু জানি যে গতকালকে তো আরো বেশি করে পানি আসলো, বেশি করে পানি আসলো। আর এই পানি নৌকা পর্যন্ত এই রোডও চলছে, মেইন রোডও, এটা মেইন রোড আপনারা দেখাইলাম, এই মেইন রোড নৌকা পর্যন্ত চলছে। আর এই এই নৌকা চলছে। আর বর্তমানে কিন্তু পানি কমছে, অনেক পানি কমছে। যতটুকু যারা আছে বা যারা আসন একটু তারা অনেক পানি কমছে। তো এই এলাকায় যারা বাসিন্দা যারা আসন তাহলে একটু আলাপ ফর্মু, বা এই এলাকার স্থানীয় যারা আসন তারা আলাপ ফর্মু যদি কতটুকু পানি কমছে আর কতটুকু পানি আসলো। অনেকে কিন্তু দেখলাম আপনারা সব সংযুক্তই আমরা লগে। সালাম আলাইকুম। আমরা একজন ভাই পাইছি, সম্ভবত তিনি মনে পড়ালেখা করেন, ছাত্র মানুষ। একশো টাকা কাছে জানি আজকে এই যে উপশহর যতটুকু পানি বর্তমানে আছে, আগামীকাল কেমন পানি আসলো আর কতটুকু দুর্ভোগ কষ্ট কষ্ট করে আপনারা?
আগামীকাল তো আরো বেশি ছিল, প্রায় আমাদের বাসা পর্যন্ত মানে উড়াত পানিতে উপরে আছিল। আজকে মোটামুটি কিছুটা কমছে। আর চলাফেরা তো অনেক কষ্ট হচ্ছে, বুঝতেই পারতেছেন, সবাই স্কুল কলেজে যাইতে অনেক অসুবিধা হইতেছে, এই আর কি।
আচ্ছা, গতকালকে তো মনে করেন নৌকাই না চলছিল।
জি জি, নৌকা চলছে, এখানে নৌকা চলছে, নৌকা দিয়ে পারাপার হয়েছে, অনেক কমছে, মানে অনেক কমছে।
আচ্ছা, এখন তো মনে করেন অনেক পানি কমছে না,
আর রিক্সা ভাড়া তো অনেক ছিল, আমরা এখানে বিশ টাকা রিক্সা ভাড়া একশো টাকা দিয়ে যাইতে হয়েছে কালকে।
রিক্সা ভাড়া বেশি ছিল।
জি, একশো টাকা দিয়ে আমরা যাইতে হয়েছে রিক্সা ভাড়া।
আপনার নাম কি? কিতা করেন?
আমার নাম রিপন, আমি পড়ালেখা করি, পাশাপাশি একটা জবও করি।
ধন্যবাদ রিপন ভাই। তিনি তার লগে কথা কইতাম, তিনি জানাইরা যে গতকালকে কিন্তু অনেক পানি ছিল। আর যে বা যারা আসন, এই যারা আসন সংশ্লিষ্ট যারা আসন, তারা কিন্তু চেষ্টা করে এবং এই যে আমাদের এলাকার সিটি কাউন্সিল যিনি আছেন তিনি সার্ভিস চেষ্টা করা যে এই এলাকার মানুষের যতটুকু পারা যতটুকু পারা জানানোর চেষ্টা করা, মানুষের সেবা দেওয়ার, এবং আমাদের মেয়র মহোদয় আছে তিনি চেষ্টা করা। এবং আপনারা দেখতে পারা যে মন মানে একটা মানে কিতা কইম আপনার এলাকার যেমন শাক পুকুর নদী ওলা লাগে না নি ভাই, আসলে উপশহর আসলে উপশহর ইলা নাই, উপশহর একটা মেইন রোড, এটা কিন্তু খুব সুন্দর একটা রাস্তা। হ্যাঁ, গতকালকে ভাই, আগামীকালকে তো বলতে আগামীকালকে তো সামনে দিক, গতকাল তো হবে কালকে, গতকাল আগামীকাল নাই ভাই, গতকালকে ঠিক আছে, এটা আমি কইলাম তো তো যেতে পারা আপনারা আসলে ওই তো হোকা দেখলানি পানির ওই তো সিএনজি অবস্থা দেখলানি সিএনজি কত গাড়ি নষ্ট হয়, কত গাড়ি যায় নষ্ট হইয়া যার, কেউ মোটরসাইকেল লইয়া ইরা, কেউ সিএনজি লইয়া, তাই বেশিরভাগ রিক্সা চলাচল করে দেখলাম আমরা। আর এই যেটা প্রাইভেট কার যেগুলো আছে ওগুলা, কারণ এই রিক্সা যে আছে আপনার এই রিক্সাগুলা আপনার এই যেমন রিক্সাগুলো আপনার দেখতে পারা, এই আসলে গাড়ি ভাড়া তারা একটু বেশি নেয়। আমরা এক ভাই জানাইলা, আমরা আরেক ভাই আছেন, একটু ভাই লগে সরাসরি একটু কথা কই। ভাই ভাই একটু আলাপ। সালাম আলাইকুম ভাই, এই বছরের বর্তমান অবস্থা কি একটু জানাইবা, যেহেতু আপনারা স্থানীয় বাসিন্দা আছেন।
অবস্থা ভাই সাহেব, আজকে তো পানি একটু কম দেখা যায়, কালকে পানি বাড়াই লাগিল। আমি বি বলক আপনার বাসাকে আপনার নিচতলা সারা ভরা।
কোন ব্লক কইলা?
বি বলক
বি ব্লক অবস্থা কেমন? বি ব্লক আপনার?
অবস্থা খারাপ বি বলকর।
আচ্ছা, বর্তমানে পানি কিছু কমে নি মনে করা?
বর্তমানে পানি বাক্কা কম আছে, জয় বাক্কা কিছু কম আছে।
বর্তমানে পানি কম আছে। এই পানি হওয়ার সময় মানে কিতা বুঝলাম, মানে পানি কারণটা কিতা? উপশহর তো মেঘ বৃষ্টি দিলে পানি হয়, কিন্তু এরকম হয় না তো।
জি না, ইলা কোনোদিন বাইসা হয়েছে না। এবার জেলা পানি হয়েছে, আমরা কুরবানিটা পারছি না দিতাম, পানি লাগে, গরু কাটার জায়গা নাই।
আচ্ছা, গরু কাটার জায়গা নাই।
জি না,
বছর তো লাগবে ওই যে ইটে মিটে মানে সুন্দর রাস্তা, ওই ফসল হলে সিলেট বসে
জি সব যদি উঠে উঠে যাবে।
আমরা ভাই একটু বাইরে একটু আলাপ করি, ভাই আমরা কিন্তু এটা একটু জোরে বাইরে আলাপ করি, যেহেতু এই এলাকার স্থানীয় বাসিন্দা তারা আসন, তার কাছে একটু জানি যে বর্তমানে এই যে উপশহরের যে অবস্থা, যে মানুষের যে কষ্ট করা,
প্রতিদিন মানুষ কষ্ট করবে। সকালবেলা পর্যন্ত একটু লেভেল ছিল, আবার বৃষ্টি হয়েছে, আবার বাড়ছে। পানির ধীর গতি, পানি টানে না, খুব ধীর গতি পানি।
এটা মানে আপনি কিতা মনে করা যে পানিটা
আমার মনে হয় যে ইটা মিঠা মানে সড়কে হাওয়ারে পানি টানতেছে না, যার ফলে পানি সরতে পারতেছে না। পানি সরার জায়গা নাই, পানি সরার জায়গা নাই।
জায়গা নেই,
নদী নদী খনন নাই, ইয়া খনন নাই, নদী খনন নাই, ইয়া খনন নাই, আরও হাওর দেশে বাদ দিয়ে আটকাইয়া ইটা মিঠা মানে রাস্তা, পানি তো সরতেছে না।
কিতা মনে করে?
সকালবেলা দেখে গেছি ছয়টা বাজে, সাতটা বাজে বেরিয়েছি, দেখছি দূরে গেছে, একটু বৃষ্টি হয়েছে আবার বেরিয়ে গেছে। এখন আসলাম এই কটা বাজে এখন, এখন পর্যন্ত এই পানি কমে নাই। সকালে যেটু কমছিল একটু আবার বেড়ে গেছে, আবার কমে নাই। এখন তো সাড়ে এগারোটা বাজে, আবার কমে গেছে, এই পর্যন্ত উঠে গেছে।
কমতেছে না পানি। ভালো থাকেন।
ধন্যবাদ ভাই। আমরা স্থানীয় ভাইয়ের লগে কথা কইছিলাম, এই যিনি আমরা এই আগে জানাইলা যে তারা যে জানাইলা যে তাই তারা পানিটা আসলে কমলে না, আবার একটু বৃষ্টি দিলে পানি কম বাড়ি যায়ও, বাড়ি যায় পানি, এক ভাইয়ে কইলা। আসলে আমরা আসলে উপশহর যে বাসিন্দা যারা আছেন তারা আমরা একটু যারা পানি যারা আছে আসুন তারা লোক একটু আলাপ করি, যারা আরও স্থানীয় বাসিন্দা যারা আছেন তারা একটু আরো আলাপ করি, দেখি অবস্থাটা কিতা। দেখতে পারেন ও দেখো গাড়িগুলা চলে, আসলে অনেকের গাড়ি কিন্তু নষ্ট হয়ে যায়, অনেকের গাড়ি আবার ঠিকও করা, আবার অনেকে কিন্তু রিক্স লইয়া গাড়ি পানির মাঝে চালিয়ে যায়, কারণ গাড়ির প্লাগ যেগুলো আছে নষ্ট হয়ে যায়, নষ্ট হইলে কিন্তু গাড়িটা আটকে যায়, অনেকের মোটরসাইকেলও আটকে যায়, নষ্ট হয়ে যায়। বছরের যে অবস্থাটা দেখতে পারা আপনারা, কিতা অবস্থা আপনার হোক চাই আপনার?
ইন অবস্থা তো বেশি একটা ভালো না, বুঝছেন?
আচ্ছা,
পানি হয়ে গেছে, আর অনেক অসুস্থ লোক আছে, বাড়ি যাইতেছে আর কিন্তু যাইতে পারেন না। কি তার করার কিন্তু নাই, পানি তো এগুলা।
কেমন পানি আছে আপনার এর মাঝে, বা গতকালকে কেমন পানি আসলো?
গতকালকে আরো পানি আরো বেশি আছে, এখন বর্তমানে একটু কমছে মোটামুটি আর কি, আট হাজার আর জিও গতকালকে আরো বেশি আছে।
কমছে আট হাজার। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, thank you.
তো ভাই আপনারা যারা আপনাদের লাইভে সংযুক্ত আছে সিলেট গতি দেখরা আপনারা, আপনারা আমরা এই বর্তমান উপশহরের অবস্থাটা, বর্তমান বন্যার যে পানির যে অবস্থাটা সেটা আমরা একটু দেখাই আপনারা, একটা দেখাই আপনারা। অনেকে আমরা কমেন্ট করা, আসলে আমরা তো ভাই চেষ্টা করা আপনারা দেখাইবার লাগে। এটা সুরমার পানি না বৃষ্টির পানি ভাই, আসলে এটা সুরমার পানি না বৃষ্টির পানি এটা সঠিকভাবে আমরা কইতে, তবে এটা অতটুকু যে তারা দাবি করা যে অনেকে ভাই হইলে আমরা রে নদী কখন নাই, খাল কখন নাই, এই মিঠা নদীর মানে বান্ধিয়া রাখিচ্ছে, আমরা পানি ঢুকতে পারে না গিয়া, এর লাগে কিন্তু এর লাগে কিন্তু তারা খুব কষ্ট করা, এর লাগে পানি উপসর হয়। এবং এই এরকমভাবে উপসর বেশি পানি হয়েছে না, পানি হয়তো একটু বেশি হইতো কিন্তু এরকমভাবে হয় না। আসলে আপনার এখন একটা দেখলাম দেখরা ভাই হল আপনারা আনোয়ার হুসেন ভাই কইরা আমরার অবস্থা খারাপ ভাই। আসলে সিলেট শহরের প্রতিটা জায়গা এলাকায় মানুষের অবস্থা খারাপ ভাই, মানুষের খুব কষ্ট করা সিলেটের মানুষের, আসলে আসলে খুব কষ্ট করা মানুষের প্রতিটা বছর প্রতিটা মানুষের খুব বেশি কষ্ট করা আপনারা। আসলে সব জায়গাতে আল্লাহ তাআলা কাছে দোয়া করুক, আল্লাহ তাআলা যেন আমরা সিলেট শহরে তিনশো ষাট আলিয়া পূর্ণভূমি সিলেট শহরে যে আল্লাহ তাআলা উদ্ধার এই বালা রাখেন এবং আমরা যেন পানি তাকিয়ে হেফাজত করেন। আসলে ভাই আসলে কিতা হইম, আমরা নিজেরও এলাকাত অনেক পানি, আমরা আপনারা গতকালকে আমরা সিলেট গতির দেখাইছি আপনারা নিজের এলাকা তো আপনার পানি আমরা এর লাগি ভাই কিতা কইম আপনাদের খুবই কষ্ট লাগে, মানুষের এত কষ্ট করা যে পানি লিয়ে। গত বিশ দিন আগে কিন্তু আমাদের কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর, কানাইঘাট তারা খুব বেশি কষ্ট করতে পানি লাগে, আবারও সেই পানি আসলে সামনে যে কতটুকু ভয়াবহ আছে আল্লাহর বলে জানেন। আসলে আমরা কিন্তু দেখতে পারা যে বৃষ্টি হইলেও কিন্তু আর পানি বেশি বাড়ে, আর বৃষ্টি কম বন্ধ হয়ে গেলে পানি কমে। তো আশা করা যায় আজকে দেখলাম আমরা সম্ভবত তো বৃষ্টি কম হইব, গতকালকে রাতকে থেকে অনেক বৃষ্টি কম হয়েছে। বৃষ্টি কিতা বলে আমরা সিলেটি ভাষা যেটাতে মেঘ কই, মেঘ কম হয়েছে। মেঘ কম হওয়ায় কিন্তু অনেক পানি কমছে, অনেক পানি কমছে। আর এই পানি কমার কারণে কিন্তু বসবাস অবস্থা হয়েছে। চাচা একটু অবস্থা কইবেন আপনারা, কিতা অবস্থা?
আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, সিলেট উপশহরের অবস্থা খুবই খারাপ, দুঃখজনক। মানুষ চলাফেরা দি অসুখ বিসুখ প্রকাশ প্রচার করুকা, আর অন্ততপক্ষে অন্ততপক্ষে প্রশাসনরে এই ব্যাপারে সহযোগিতা করার লাগে আমরা এলাকাবাসীর পক্ষ থেকে দাবি জানাই।
জি
আর আসসালামু আলাইকুম।
ভাই, ভাই কিতা অবস্থা এটা কইছে?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা বর্তমানে সিটি এরিয়ার ভিতরে যারা আছি প্রত্যেকের অবস্থা খুব খারাপ।
হ্যালো,
প্রতিটা ঘরে বর্তমানে আমার বাড়ি যেমন টুলটিগড়, এই টুলটিগড় এগা বত্রিশ নম্বর ওয়ার্ড, আমার বাড়ি তো ঘরের ভিতরে পানি।
আমি লাইভ
আর উপশহর আপনারা তো বিদ্যুৎ দেখলেও অবশ্যই আশেপাশে প্রতিটা আমরা ঢাকা ব্যাংকের স্টাফ ও আমরা ব্যাংক, কিন্তু ব্যাংকেও বর্তমানে আমরা যাতায়াত করতে পারলাম না পানির কারণে, খুব অবস্থা খারাপ।
লাইভ আছে ভাই, লাইভ আমি লাইভ।
আসলে আপনারা সবাই আমরা লাগে দোয়া করবা যাতে আমরা সিলেটবাসী যারা সিটি এরিয়ার ভিতরে আছি বর্তমানে পরিস্থিতিটা খুব খারাপ হওয়ার কারণে দোয়া করবা আশা করি আমরা লাগে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আসলে আপনার দেখতে পারা উপশহরের অবস্থাটা আমরা একটু আপনার তুলিয়া ধরলাম।
দিয়েন না কোনোটা বলে সাহায্য করি মানে গরিব রে কিছুই করবেন।
কিতা অবস্থা আপনার? আর আচ্ছা, আসলে তারা কিন্তু সাহায্য চাইরা। আসলে আমরা যদি জানি কাউন্সিলর যিনি আছে তারই সর্বাধিক চেষ্টা করা তাই যে এটারে এই উপশহর যারা পানি ঢুকিয়ে ঢুকছে যাবার তারা সার্ভিস সুবিধা করা, তারা খেয়াল রাখা। ও দৌকা আমরা বর্তমানে মেইন রোডও আছি, দৌকা উপশহরের একটা রোড আপনারা দেখাই। ও দৌকা পানি, উপশহর রোড সেই দিকে সারা পানি, মানে উপশহর প্রত্যেকটা রোডও পানি। আপনারা কিতা হইম আপনারা দেখাইম আপনারা। তো ততটুকু জানলাম সবে কইরা যে পানি অনেক কমছে, সবেও আমরা কইরা যে তারা পানি কমছে, পানি কমার কারণে তারা একটু স্বস্তি নিঃশ্বাস দিরা পাল করা তো করা তারা। আসলে ভাই একটু জানাইবা আপনার এলাকার অবস্থা কিতা ভাই, একটু কইবা না এই অবস্থাটা কিতা? ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই। ভাই এর সময় তো বসে যাইতা ভাই, তারা এই ভাই আলাপ করা না। তো আপনারা দেখতে পারা আপনারা আসলে উপশহরের অবস্থাটা একটু দেখাই আপনারা আবার ভালো করে দেখুক আপনারা। দোয়া করতা ভাই আমরা লাগে আল্লাহ তালা যেন আমাদের মেঘ থেকে হেফাজত করেন আর এই বন্যা থেকে হেফাজত। ভাই অবস্থাটা কি একটু কই না আমরা সিলেটর, আসলে সিলেটর যে অবস্থাটা দেখরা আপনারা, আপনারা আসলে একটু আপনারা আবারও সামনে আগুয়াই সামনে আগুয়াই দেখাই। অনেকে কষ্ট, অনেক বেশি কষ্ট করা কিন্তু সিলেটে, বিশেষ করে উপশহরের এলাকার বাসী মানুষরা বা গোয়াইনঘাট জৈন্তা বলে অবস্থা কিতা আপনার?
অবস্থা খুব খারাপ, বাসার ভিতরে আটু পানির উপরে।
বাসা আটু পানির উপরে?
ওই আটু পানির উপরে বাসা।
আচ্ছা আচ্ছা, চাচা কইরা চাচার অবস্থা খুব খারাপ, চাচার বাসাত আটু পানির উপরে, চাচার বাসা তিনের মাঝে। হ্যাঁ, আসলে সব জায়গায় সবর করো প্রায় খের করো আটু পানি, খের করো কমরিমা পানি, খের আবার ঘন্টাইমা পানি, অনেকের অবস্থা। হ্যাঁ, আসলে অনেকে সিএনজি চালাইরা চালাইয়া যাইরা, অনেকে কিন্তু দেখো সিএনজি নষ্ট হয়ে যায়। ও তোকে একটা সিএনজি দেখানি, ও তোকে একটা সিএনজি, এটা সিএনজি সম্ভবত আটকে গেছে, সম্ভবত সিএনজি আটকে গেছে, কারণ এখানেও এই নাই ও কিতা এই প্লাগর ভিতরে পানি ঢুকি যায়, অনেকের অনেকের পানি ঢুকিয়ার কারণে এই সিএনজিত বা বাম্পার আছে, এই বাম্পারের ভিতরে পানি ঢুকি যায়, ঢুকিয়ালে গাড়িটা কষ্টে তার গাড়িটা নষ্ট হয়ে যায়। তো উপশহরের এলাকার অবস্থা আপনারা জানাইলাম বর্তমান পরিস্থিতি আজকে। তারা সম্ভবত তারা অটো কইলে আমরা তারা পানি কমের, আর কমির কমের কারণে তারা অনেক স্বস্তি পাইরা, অনেক শান্তি পাইরা। তারা চাইরা যে আর পানি কম পানি কমে যেত, আল্লাহ তালা তারা হেফাজত। আমরাও দোয়া করি আমরা সিলেটবাসীরা আল্লাহ তালা হেফাজত করুক, আমার প্রাণের নগর সিলেট শহর। দেখলেন আপনার সিলেটের অবস্থা। তো আমরা লাইভে আপনার এই বর্তমান উপশহর পরিস্থিতি আপনারা তুলিয়া ধরলাম, দেখতে পারা আপনার সিলেট গতিত। তো আমরা আসলে বিদায় নেবো কি, এতক্ষণ আপনার লাগে কথা কইছিলাম বা এলাকায় স্থানীয় যারা বাসিন্দা আছে তারা লাগে কথা কইছিলাম, তারা কইলা যে তারা বাসা বাড়িত পানি, কেউ রাত্রি পানি, কেউ কমনিমা পানি, আবার কেউ পানি কিছু কমের, আর তারা খুব কষ্ট করা কষ্ট করা তারা। আর এই যে তারা যে অবস্থাটা তারা তারা আপনারা জানাইলা, আর তারা কইলে যতটুকু তারা মেঘ দিলে পানি বাড়ি যায়, আর না মেঘ দিলে পানি বাড়ি যায়, আর মেঘ না দিলে পানি কমতে থাকে। তো সবে দোয়া করবা উপশহরবাসীর লাগি, সিলেটবাসীর লাগি, আপনারা আল্লাহ তালা যে সুস্থ করেন, সুস্থ করে ভালো লাগেন। তো ভালো থাকবা, সুস্থ থাকবা এবং আমাদের সিলেট গতি লগে থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।